আপনি কি কখনো ভেবেছেন কেন কিছু পুরুষ সবসময় শান্ত, পরিপক্ক এবং আকর্ষণীয় লাগে, আর অন্যরা বারবার একই ভুল করে যা তাদের দুর্বল করে তোলে? স্টোইক দর্শন বলে, প্রকৃত শক্তি আসে ভেতরের স্থিরতা থেকে, বাহিরের চিকিৎসা বা উত্তেজনা থেকে নয়। আজ আমরা দেখব একজন বুদ্ধিমান পুরুষ কখনো কোনো নারীর সঙ্গে যে নয়টি কাজ কখনোই করে না। শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের পয়েন্টটি আপনার জীবনের বড় একটা ভুল থেকে আপনাকে বাঁচাতে পারে। পয়েন্ট নাম্বার এক, আবেগের নিয়ন্ত্রণ হারানো। একজন পুরুষ যখন রেগে বা আবেগে নিজের সংযম হারিয়ে ফেলে, চেঁচায়, তর্ক করে, তখন সে নিজেকেই দুর্বল করে ফেলে। বুদ্ধিমান পুরুষ জানেন সংযমই আসল শক্তি, তর্ক নয়, শান্ত প্রতিক্রিয়াই সবচেয়ে শক্তিশালী জবাব। যখন কেউ রেগে যায়, তিনি শুধু বলেন, আমি তোমার কথা বুঝেছি, পরে শান্ত হলে কথা বলবো। এই একটুকু ধৈর্যই মানুষকে আলাদা করে তোলে। পয়েন্ট নাম্বার দুই, অতিরিক্ত মনোযোগ বা চাটুকারিতা। নারীকে জিততে গিয়ে অনেক পুরুষ অতিরিক্ত মনোযোগ দেয়, বারবার ফোন, মেসেজ, খুশি করার চেষ্টা করে, কিন্তু এতে কাকতালীয়ভাবেই আকর্ষণ কমে যায়। বুদ্ধিমান পুরুষ জানেন অতিরিক্ত মনোযোগ মানুষকে আপনার প্রতি উদাসীন করে তোলে। তারা আগ্রহ দেখান, কিন্তু সীমা বজায় রাখেন, কারণ তারা বোঝেন নিজের গুরুত্ব হারালে ভালোবাসাও টেকে না। পয়েন্ট নাম্বার তিন, আত্মসম্মান হারিয়ে আত্মসমর্পণ। কিছু মানুষ সম্পর্কের জন্য নিজের আত্মসম্মান ত্যাগ করে অপমান সহ্য করে, কিন্তু বুদ্ধিমান পুরুষ জানেন ভালোবাসা কখনোই আত্মসম্মানের বিনিময়ে হয় না। যদি কোনো নারী বারবার অবহেলা করে, তিনি একবার নিজের অবস্থান পরিষ্কার করেন, তারপর চুপচাপ সরে যান। কারণ সম্মান হারিয়ে যে ভালোবাসা টিকে থাকে সেটা ভালোবাসা নয়, দাসত্ব। পয়েন্ট নাম্বার চার, নিজের নীতিবোধের সঙ্গে আপোষ। কোনো নারীকে খুশি করতে গিয়ে নিজের মূল্যবোধ ত্যাগ করা মানে নিজের চরিত্র হারানো। বুদ্ধিমান পুরুষ জানেন যে নিজের নীতিতে অটল থাকতে পারে না, সে কারও কাছে স্থির নয়। তিনি মিথ্যে বলেন না, ভুল পথে যান না, নারীকে হারালেও নিজের সততা ও নীতি হারান না। পয়েন্ট নাম্বার পাঁচ, অপমান সহ্য করা। ভালোবাসা মানে সহনশীলতা, কিন্তু অপমান সহ্য করা দুর্বলতা। বুদ্ধিমান পুরুষ বোঝেন যেখানে সম্মান নেই সেখানে সম্পর্ক টেকে না। তিনি একবার সতর্ক করেন, তবুও যদি অবহেলা চলে তিনি সম্পর্ক থেকে বেরিয়ে আসেন, কারণ তিনি জানেন যে নিজেকে সম্মান দেয় না, পৃথিবীও তাকে সম্মান দেয় না। পয়েন্ট নাম্বার ছয়, অপ্রয়োজনীয় তর্কে জড়ানো। অনেকে প্রতিটি কথাই তর্ক শুরু করে, যুক্তি দেয়, প্রমাণ করতে চায় আমি ঠিক, কিন্তু এতে সম্পর্কের তিক্ততা বাড়ে।
বুদ্ধিমান পুরুষ জানেন সব তর্কে জেতা জরুরি নয়, কখনো কখনো চুপ থাকা সবচেয়ে বড় জয়। তিনি বলেন, এখন না, পরে শান্ত হলে কথা বলবো। এটাই তার প্রজ্ঞা। পয়েন্ট নাম্বার সাত, মিথ্যে বলা। নারীকে খুশি করতে মিথ্যা বলা, যেমন নিজের সাফল্য বাড়িয়ে বলা বা দুর্বলতা লুকানো, এই মিথ্যা যখন ফাঁস হয় বিশ্বাস নষ্ট হয়। বুদ্ধিমান পুরুষ জানেন সত্যতা আকর্ষণীয়, মিথ্যা নয়। তারা সত্য কথা বলেন, এমনকি তাতে ঝুঁকি থাকলেও, কারণ সম্পর্ক টিকে বিশ্বাসে, মিথ্যাতে নয়। পয়েন্ট নাম্বার আট, আবেগ দিয়ে সিদ্ধান্ত নেওয়া। রাগ, ভালোবাসা বা দুঃখে সিদ্ধান্ত নেওয়া প্রায়ই অনুশোচনার কারণ হয়। বুদ্ধিমান পুরুষ জানেন আবেগ ক্ষণস্থায়ী, কিন্তু সিদ্ধান্ত স্থায়ী। তারা যুক্তি দিয়ে চিন্তা করেন, আবেগে নয়। যদি সম্পর্ক মানসিক শান্তি না দেয়, তারা ধীরে ধীরে সরে যান, কারণ আত্মসম্মান হারিয়ে টিকে থাকা প্রেম নয়, শাস্তি। পয়েন্ট নাম্বার নয়, নিজের পরিচয় হারানো। অনেক পুরুষ প্রেমে পড়ে নিজের স্বপ্ন, শখ, বন্ধুত্ব সব হারিয়ে ফেলে। তারা ভাবে এটাই ভালোবাসা, এটাই আমার জীবন। কিন্তু বুদ্ধিমান পুরুষ জানেন প্রেম মানে একসাথে থাকা, নিজের সত্তা হারানো নয়। তারা সম্পর্ক রাখেন, কিন্তু নিজের জীবন, লক্ষ্য এবং পরিচয় বজায় রাখেন, কারণ যে নিজেকে হারায় সে একসময় সবকিছু হারায়। বুদ্ধিমান পুরুষরা সম্পর্কেও শান্ত, সংযত এবং আত্মসম্মানিত থাকেন। তারা জানেন সত্যিকারের আকর্ষণ আসে আত্মবিশ্বাস, নীতি আর সম্মান থেকে। তাই কোনো নারীর জন্য নিজের মর্যাদা, সততা এবং পরিচয় কখনোই বিসর্জন দেবেন না। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিও যদি আপনি মিস না করতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।